গুচ্ছের জন্য মৌলিক জিকে কতটুকু পড়বো, কিভাবে পড়বো, কোন জায়গা থেকে পড়লে কমন পাবো, মৌলিক জিকে পরীক্ষায় আসবে কিনা, প্রত্যেকটা বিষয় আমি তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা অনেকেই কনফিউশনে আছো যে মৌলিক জিকে পড়বো কি পড়বো না। এখন দেখো, আমাদের যে গুচ্ছের মধ্যে জিকের মধ্যে গুচ্ছের জিকের মধ্যে দুইটা পার্ট রয়েছে। একটা হচ্ছে তোমার বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, যেটা হচ্ছে সাধারণ জিকে বা আমরা যেটা সাধারণ জিকে বলছি। আরেকটা হচ্ছে মৌলিক জিকে, যেখানে তোমার হচ্ছে পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, আইসিটি, ইতিহাস, ইসলামের ইতিহাস, প্রত্যেকটা বিষয় তোমার এই মৌলিক জিকের মধ্যে আছে। প্রত্যেকটা বিষয়ের আবার দুইটা করে পার্ট রয়েছে, যেমন পৌরনীতির প্রথম পত্র, দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রত্যেকটা বিষয়ের আবার দুইটা করে পার্ট রয়েছে আইসিটি বাদে। এখন আমার হাতে যে বইটা তুমি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মৌলিক জিকে একটা মানে মৌলিক জিকের একটা বই। এখানে তোমার 472 পৃষ্ঠার একটা বই, 472 পেজের একটা বই। এই বইটা তুমি যদি পড়তে যাও বা শেষ করতে যাও, তাহলে অন্য অন্য বিষয়গুলো তুমি আর পড়তে পারবা না। এই বইটা যদি তুমি পড়তে যাও, এখন পুরা বইটা যদি তুমি পড়তে যাও, তুমি তোমার যে বাংলা, ইংরেজি বা বাংলাদেশ আন্তর্জাতিক যে সাধারণ জ্ঞান রয়েছে, এইগুলো তুমি কমপ্লিট করতে পারবা না, বা এই বইটা পড়তে গেলে তোমার মাথা একদম হ্যাং হয়ে যাবে পুরাটা যদি পড়তে যাও। এখন তাইলে আমাদের কি করতে হবে ভাইয়া, মৌলিক জিকে কিভাবে পড়তে হবে বা মৌলিক জিকে আসবে কিনা, প্রত্যেকটা বিষয় আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো, মৌলিক জিকে কোন জায়গা থেকে পড়বা আমি তোমাকে বলি। মৌলিক জিকে তোমার যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী আছে না, তোমার যে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী যে জিকেটা রয়েছে সাধারণ জিকে, ওর মধ্যে মৌলিক জিকের মানে অনেক বিষয় ইনক্লুড আছে। যেমন তোমার হচ্ছে যে আমি যদি ইংরেজ আমল, তারপরে তোমার হচ্ছে যে ব্রিটিশ আমল, ইংরেজ আমল, তারপরে মুঘল আমল, তারপরে তোমার মুক্তিযুদ্ধ, তারপরে তোমার সংবিধান, নদ নদী, তারপরে তোমার হচ্ছে যে জাতিসংঘ, তারপরে তোমার হচ্ছে যে উপজাতি, প্রত্যেকটা বিষয় এই মৌলিক জিকের ভিতরে কিন্তু আছে। যেমন আমি তোমার যদি বলি তোমার ব্রিটিশ আমল, তারপরে তোমার পাকিস্তান আমল, মুক্তিযুদ্ধ, এগুলো তোমার হচ্ছে যে ইতিহাসের টপিক বা পৌরনীতি দ্বিতীয় পত্রেও আছে। তারপরে আমি যদি তোমাকে বলি যে সংবিধান, সংবিধানটা তোমার পৌরনীতি দ্বিতীয় পত্রে আছে। তারপরে আমি যদি তোমাকে বলি উপজাতি, এটা সমাজ বিজ্ঞানের টপিক। আমি যদি বলি নদ নদী, এটা নদ নদী তোমার ভূগোলের টপিক। তারপরে আবহাওয়া ও জলবায়ু নিয়ে একটা টপিক আছে তোমার ওই সাধারণ জ্ঞানের মধ্যে, সেটাও ভূগোলের টপিক। তারপরে তোমার হচ্ছে যে মুঘল আমল, তারপরে প্রাচীন রাজবংশ, ওইগুলো কি ইসলামের ইতিহাসের টপিক। তারপরে আমি যদি তোমাকে বলি জাতিসংঘ, ওইটাও ইতিহাসের টপিক। তারপরে তোমার যদি আমি বলি আন্তর্জাতিক সংস্থা বা যে জাতিসংঘ বা আন্তর্জাতিক সংস্থা যেগুলো আছে, ওইগুলো তোমার যে ইতিহাসের টপিক। তারপরে তোমার হচ্ছে যে বিভিন্ন ধরনের বিপ্লব আন্দোলন আছে, ওইগুলো তোমার হচ্ছে যে মৌলিক দিকের ইতিহাসের টপিক। তাইলে আমরা যদি মানে ওই আমাদের অ্যাডমিশনের বইটা ভালোভাবে পড়ে ফেলি, মানে যে আমাদের অ্যাডমিশনের বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে জিকেটা রয়েছে, জুবাইর জিকে বা খন্দকার জিকে বা মিহির জিকে, যাই তোমার থাকুক না কেন, ওই বইটা যদি আমরা ভালো ভালো করে পড়ে ফেলি তাহলে মৌলিক জিকের বেশিরভাগই তোমার হচ্ছে যে কভার হয়ে যাচ্ছে। এর বাইরে মৌলিক জিকের জন্য এখানে কিছু বোর্ড কোশ্চিন দেওয়া আছে, আমি দেখতে পাচ্ছ কিনা ক্যামেরায় আমি জানি না, এখানে কিছু বোর্ড কোশ্চিন দেওয়া আছে। ওকে, মানে এখানে সম্ভাব্য কিছু কোশ্চিন দেওয়া আছে যেগুলো আসতে পারে, এগুলো পড়ার দরকার নেই। সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া আছে এবং কিছু বোর্ড কোশ্চিন দেওয়া আছে, বিভিন্ন বোর্ডে এসছে, ঢাকা বোর্ডে, রাজশাহী বোর্ডে, তারপরে তোমার যশোর বোর্ডে, মানে বিভিন্ন বোর্ডে এসছে। হ্যাঁ, বিভিন্ন বোর্ডে আসা এই প্রশ্নগুলো আমরা পড়ে ফেলবো। আর আমরা চারটা বিষয়কে বেশি গুরুত্ব দিয়ে পড়বো, সেগুলো কি? পৌরনীতি, অর্থনীতি, তারপরে তোমার হচ্ছে যে আইসিটি, আর একটা তোমার হচ্ছে যে সমাজবিজ্ঞান। পৌরনীতি, অর্থনীতি, আইসিটি, আর একটা হচ্ছে যে সমাজবিজ্ঞান। এই চারটা বিষয়কে আমরা যদি একটু গুরুত্ব দিয়ে পড়ি আর বোর্ড কোশ্চিন গুলো পড়ি, এখান থেকে শুধুমাত্র বোর্ড কোশ্চিন গুলো পড়ি, তাইলে কিন্তু আমরা ভালো করতে পারবো ইনশাল্লাহ গুচ্ছের মৌলিক জিকেতে। এখন মৌলিক জিকে আসবে কি আসবে না, দেখো যে মৌলিক জিকে আসবে কি আসবে না এটা একমাত্র জানেন যে বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করবে বা যিনি প্রশ্ন করবেন, মানে একমাত্র যিনি প্রশ্ন করবেন তিনিই জানেন আসবে কি আসবে না। এর আগের বছরে মৌলিক জিকে তেমন আসে নাই, 3-4টা প্রশ্ন এসছে। তার আগের বছরে এরকম 8-9টা প্রশ্ন এসছে, তার আগের বছরে এরকম 10-12টা প্রশ্ন এসছে, তার আগের বছরে ভালোই প্রশ্ন আসতো, আগে আসতো, কিন্তু এর আগের বছরে মাত্র 3-4টা প্রশ্ন এসছে। তো আসবে না একেবারেই সেটা আমরা বলতে পারবো না, আমরা রিস্ক নিয়ে পরীক্ষায় যাব না, আমরা মোটামুটি একটা আইডিয়া নিয়ে মোটামুটি একটু পড়ে যাব, যাতে মৌলিক জিকেতে আসলে আমরা ভালো করতে পারি, অন্তত জিকের ক্ষেত্রে ভালো করতে পারি। আর বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় বলে একদম ফুল তুমি বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে পড়ে ফেলবা, এর সাথে সাম্প্রতিক তুমি ভালোভাবে পড়ে ফেলবা, ইনশাআল্লাহ গ্যারান্টি দিচ্ছি জিকেতে তুমি ভালো করতে পারবা। তো ভাইয়া দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।